আপনি যদি শুরু করেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো, বহুত গুনাহ করছি গো, মাফ কইরা দে। ও আল্লাহ, ঘর তরকারি আছে মাছ নাই। মানে আপনি যদি এই মুনাজাতের মধ্যে যেটা বলি আমরা, আল্লাহ রিজিকের অভাব পুরা করে দেন, জীবনের গুনাহগুলি মাফ করে দেন, বাংলায় সূরা পড়া শুরু করে দিলেন আর কি। এই জানাজা হইব হইব? জানাজা নামাজের নিয়ত বান্ধা পড়তে হইব কি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই ছাড়া অন্য কিছু পড়লে হইব নি? এখন আমাদের দেশে জানাজা নামাজের পরে দোয়া করতে গেলে যারা বলে জানাজা নামাজই দোয়া, নামাজের পরে আর কোনো দোয়া নাই, বলে না? জানাজার নামাজই দোয়া, নামাজের পরে আর কোনো দোয়া। আচ্ছা, নবীজি বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি, সাল্লাইতুম মানে সালাত থেকে আর কি। সালাত অর্থ কি দোয়া না নামাজ?
নামাজ।
কথা কয় না। সালাতের মানে কি? জোরে বলেন। তাহলে মৃত ব্যক্তির জন্য আমরা চার তাকবীর দিয়া যেটা পড়ি এটারে নামাজ বলেছেন আমার নবী, ঠিক কিনা? তো নবী বলে এটা নামাজ, দোয়া বলার দুঃসাহস তুমি পাও কোথার থেকে? কে দিছে তোমার এই অধিকার? ঠিক কিনা বলেন? কে দিয়েছে তোমাকে এই অধিকার? নবী যেখানে বলেছেন সাল্লাইতুম আলাল মাইয়িতি, নবী বলেছেন নামাজ, তুমি বলতেছো দোয়া। আচ্ছা, এবার তুমি বলবা যে হ্যাঁ নামাজও তো এক ধরনের দোয়া, নামাজের ভিতরে দোয়া আছে, তাইলে এটা দোয়া বলা যাবে না কেন? যাইতো না, কারণ আছে। দোয়া আমরা যদি উত্তর দিকে ফিরে করি দোয়া হইব নি? কথা কয় না। জানাজার নামাজ উত্তর দিকে ফিরে পড়লে তাহলে জানাজার নামাজই দোয়া যারা এই কথা বলে মূলত এগুলো নেহায়েত জাহেল মূর্খ। তো জানাজার নামাজ তো কেবলামুখী হইয়া না পড়লে হইতো না। তা জানাজার নামাজে যদি দোয়া হয় তাহলে মাঝে মধ্যে উত্তর দিকে ফিরে পড়িস, ঠিক আছে না? দোয়া উত্তর দিকে ফিরে পড়লে হইব, পূর্ব দিকে ফিরে পড়লে হইব, দক্ষিণ দিকে ফিরে পড়লে হইব, দোয়া হইতে হইতে পড়লে হইব। কথা কয় না, ঠিক কিনা বলেন? শুয়া শুয়া দোয়া করলে দোয়া হবে কি হবে না? আর হুইয়া হুইয়া জানাজা পড়লে হইব? হইব। তাহলে দোয়া আর জানাজা এক, এক নাম্বার প্রমাণ।
কয় নাম্বার? দুই নাম্বার। আরো কিছু প্রমাণ আছে দিমো? অনেকে রাগ করবো, অনগা কিছু করার না। দোয়া শুরু হয় আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকে কয় আল্লাহুম্মা আনতাস সালাম, অনেকে বাংলা দিয়া শুরু করে আল্লাহ আমরা মোনাজাত করলাম মাফ করে দেন। বিভিন্ন ধরনের সিস্টেম, বিভিন্ন ধরনের কৌশলে বলে। দোয়া করার জন্য নির্দিষ্ট, শুরু করার কোনো নির্দিষ্ট বিধান নাই, শেষ করার কোনো নির্দিষ্ট বিধান নাই। কিন্তু জানাজার নামাজ যদি কয় আল্লাহুম্মা আমিন, নিয়ত বান্ধা হইছে? নিয়ত বান্ধা হইছে? তাকবীরে তাহরিমা বলা ফরজ বেটা, আল্লাহুম্মা আমিন হইব? আচ্ছা থাক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ হইতো না? আল্লাহুম্মা আনতাস সালাম হইতো না? তাহলে এখানে আরো একবার প্রমাণ হইল জানাজার নামাজের নিয়ত বাঁধার জন্য বলতে হবে কি? জোরে বলেন না, কি বলতে হবে? এই আল্লাহু আকবার ছাড়া অন্য কোনো কিছু বললে, আল্লাহু আকবারের আগে কিছু বাড়াইলে কিংবা পরে কিছু বাড়াইলে কিংবা এর থেকে কিছু কমাইলে এই নিয়ত বান্ধা হইব? তাহলে জানাজার নামাজের নিয়ত বাঁধার জন্য তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা, এটা হচ্ছে একটা নির্দিষ্ট বিধান, যেটা ছাড়া জানাজার নামাজের শুরু হয় না। কিন্তু দোয়ার জন্য কোনো নির্দিষ্ট বিধান। তাহলে জানাজার নামাজ আর দোয়া এক কথা কর না কা? জানাজার নামাজ আর দোয়া এক। দুই নাম্বার, জানাজার নামাজের নিয়ত বান্দা, তারপর আপনি যদি শুরু করেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো বহুত গুনাহ করছি গো, মাফ কইরা দে। ও আল্লাহ, ঘর তরকারি আছে মাছ নাই। মানে আপনি যদি এই মুনাজাতের মধ্যে যেটা বলি আমরা, আল্লাহ রিজিকের অভাব পুরা করে দেন, জীবনের গুনাহগুলি মাফ করে দেন, বাংলায় সূরা পড়া শুরু করে দিলেন আর কি, এই জানাজা হইব? হইব? জানাজা নামাজের নিয়ত বান্ধা পড়তে হইব কি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই ছাড়া অন্য কিছু পড়লে হইব নি? আর যদি বাংলায় পড়ে হবে? তাহলে দোয়ার ভিতরে যদি সূরা ফাতিহা পড়েন হইব। এই যে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া জাল্লা সানা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, দোয়ার ভিতরে পড়লে তাও হইব। আবার যদি এগুলি সব বাদ দিয়া বাংলায় দোয়া করেন, আল্লাহ আমারে মাফ করে দেন, যার জন্য দোয়া করছি তারে মাফ করে দেন, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন, কবরের সুয়াল ও জবাব সহজ করে দিয়েন। আমরা যদি এই কথাগুলি বাংলায় মুনাজাতে দোয়ার ভিতরে বলি, হবে কি হবে না?
কিন্তু নামাজের ভিতরে বাংলা কইলে নামাজ হইতো না। তিন নম্বর প্রমাণ হইল জানাজার নামাজ দোয়া নয়, দোয়া জানাজার নামাজ নয়, জানাজার এটা হলো নামাজ। কথা কোন ঠিক কিনা? চার নাম্বার আসেন, জানাজার নামাজের মধ্যে অতিরিক্ত চারটা তাকবীর আছে। দোয়ার ভিতরে কয়টা আছে? কয়টা আছে? পাঁচ নম্বরে আসেন, জানাজার নামাজ শেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দোয়া কি সালাম দিয়ে শেষ করে? দোয়া কি করে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ? হ্যাঁ, দোয়া তো সালাম দিয়া শেষ হয় না। কেউ কয় বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, কেউ কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কেউ কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলে? বিভিন্ন ভাবে দোয়া শেষ করে। তো জানাজার নামাজ শেষ করার বিধান আর দোয়া শেষ করার বিধান মিলছে? তাহলে জানাজার নামাজ আর দোয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? আরে জানাজার নামাজের শুরু দোয়ার শুরু মিল নাই, জানাজার নামাজের শেষ দোয়ার শেষ মিল। অতএব জানাজার নামাজ নামাজ, এটা দোয়া না, দোয়া দোয়াই, নামাজ নামাজই। তবে হ্যাঁ, হেতে বেটার ভিত্তিতে যে পড়ে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এটা কি দোয়া না? ও তো তুমি ফজরের নামাজের যখন ফরজ নামাজ পড়ো, যখন বৈঠকের ভিত্তিতে বইছো, পড়ো নাই আল্লাহুম্মা গফিরলি, এই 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 আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়াক্তিয়া নামাজের শেষ বৈঠক এই দোয়া আপনারা পড়েন কি পড়েন না? তাহলে ওয়াক্তিয়া নামাজ কি নামাজ না দোয়া?
নামাজ।
ওয়াক্তিয়া নামাজটা কি?
নামাজ।
জোরে কর না।
নামাজ।
ওয়াক্তিয়া নামাজ কি সালাত না দোয়া?
সালাত।
জোরে বলেন, সালাত না দোয়া?
সালাত।
কিন্তু ওয়াক্তিয়া নামাজের ভিতরে দোয়া আসেনি। দোয়া থাকা সত্ত্বেও ওয়াক্তিয়া নামাজ সালাত। জানাজার নামাজের ভিতরে দোয়া থাকলেও জানাজার নামাজ সালাত, দোয়া নয়, ঠিক কিনা বলেন? তবুও যদি তুমি দোয়া কইতে চাও, আইয়ো তোমার আজকে পুরা গোমর ফাঁস করে দিয়ে যায়, দোয়া তুই কি দিয়ে কবি? জানাজার নামাজ যে বেটার লেগা খাড়াইয়া পড়তে লইছেন, এই যে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, এই পুরা দোয়াটার ভিতরে হে বেটার লেগে একটা শব্দ দোয়া নাই। যেই লাশের জানাজায় দাঁড়াইলেন ওই লাশের জন্য এক শব্দ দোয়া নাই। কবেন হুজুর কি কন, এত বড় তারা দোয়াটার ভিত্তি বুঝি এক শব্দ দোয়া নাই। তাহলে আমি অর্থ বলি, আপনি মিলান। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমাদের জীবিতদেরকে ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, আমাদের মুরব্বীরা যারা মরে গেছে হে করে মাফ করে দেন। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, আল্লাহ এখানে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন।
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, যারা উপস্থিত নাই তাদেরকে মাফ করে দেন। ওয়া কাবীরিনা, যারা বড় আছে তাদেরকে মাফ করে দেন। ওয়া সগীরিনা, যারা ছোট ছোট আছে এখানে এদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, আল্লাহ যারা এখানে উপস্থিত নাই তাদেরকেও মাফ করে, যাদেরকে আমাদের আল্লাহ আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ ওয়া যাকারিনা, যাদেরকে আমাদের মনে আছে তাদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, যাদেরকে আমাদের মনে নাই, স্মরণে নাই এই মুহূর্তে, তাদেরকেও মাফ করে দেন। আল্লাহুম্মা, হে আমাদের আল্লাহ, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ যে ব্যক্তি জীবনে জিন্দা অবস্থায় ইসলামের উপর জীবিত রয়েছে, আল্লাহ ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমাদের মধ্যে আমরা যারা আছি ইসলামের উপর আমাদেরকে জিন্দা রাখেন, আমাদের মৃত্যুটা ঈমানের সহিত করিয়েন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পুরা দোয়াটার অর্থটার ভিতরে এই যে বেটা মরছে, এই বেটার লাগে একটু দোয়া আছে? কোন একটা শব্দ দোয়া আছে? তো আপনি জানাজার নামাজও খাড়াইলেন, হে বেটা আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, যারা জিন্দা আছি, যারা মারা গেছে তাদেরও মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন, যারা উপস্থিত নাই তাদেরকে মাফ করে দেন। বাংলা অর্থটা আর কি, আল্লাহ আমাদের মধ্যে যারা ছোট ছোট আছে তাদেরকে মাফ করে দেন, আমাদের মধ্যে যারা বড় আছে তাদেরকে মাফ করে দেন, যাদের কথা আমাদের স্মরণে আছে তাদেরকেও মাফ করে দেন, যাদের কথা আমাদের স্মরণে নাই আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আমরা যারা জিন্দা আছি আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ আমাদের যখন মৃত্যু হবে আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তির জানাজায় দাঁড়াইছে তার জন্য দোয়া আছে, দোয়া করছে, এক লাইন কইছেন তার লিগা, বলে আল্লাহ এই যে বেটাটা, এই যে বেটা জানাজা দাঁড়াইছে আল্লাহ তারে মাফ করে দেন, এই ধরনের কোনো কথা আছে? এর লিগে তো নবী কইছে ইজা সাল্লাইতুম ফাখলিসু লাহু দুআ, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। এই জন্যই তো নবী কইছে যখনই মৃত ব্যক্তির জন্য তুমি জানাজা পড়বে, জানাজার পর খাস ভাবে তার জন্য দোয়া করবে। এবার আপনি মোনাজাতে কোন আল্লাহ তারে মাফ করে দেন, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন, আল্লাহ তার উপর রহমত দয়ার নজর দান করেন, আল্লাহ তার কবরে সুয়ালের জবাবগুলি সহজ করে দিয়েন, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েন। এই দোয়াগুলি আপনি মোনাজাতে করেন। যে বেটা মারা গেছে এ বেটা লেগে দোয়া করলে এই বেটাটায় আপনি আর আমি সেনা বুঝি না যে সে দেখতেছে, উনি দেখেনি, যে মারা গেছে সে দেখেনি, দেখে মিয়া আপনি কইতেই পারতেন দেখে, সে দেখে শুনে সবকিছু বুঝে, কিন্তু তার শরীরে বলার মতো ক্ষমতা থাকে না, কিছু করার মতন ক্ষমতা থাকে না। আমি চিন্তা করি যদি মরা বেটারে আল্লাহ কিছু করণের ক্ষমতা দিত, কোন সুন্নিরা দোয়া করতে গেলে কোন ওয়াহাবি যদি বাধা দিত, এই বেটা খাড়াতে উঠটা তারে কই নাইয়া, ঠিক না? আমার লাগা দোয়া করবা, তোর বাপের কি? এ তুই কি লিগে রে ঠেহাস? এ আমি কত বিপদে আছি তুই জানোস, আমি মরছি আমি এনা জানি, ঠিক কিনা বলে? আল্লাহ যদি খালি একবার তারে চান্স দিত, তে বিতে এই খাটের ভিতরে হইতে হইতে কত যেন কয় আল্লাহ একটা বার সুযোগ দেন, একটা বার সুযোগ দেন, হ্যাঁ তার বাপের নাম ভুলাইলাম আল্লাহ, একটা বার, শুধু একবার, শুধু একবার আল্লাহ, খালি একবার পাঁচ মিনিটের লেগে, পাঁচ মিনিট দশটা বক্সিং মারুম আল্লাহ। হ্যাঁ এবারে হইতা হইতা খাটের ভিতরে কত যে কয়, কিন্তু চান্স নাই তো, আল্লাহ তো তারা সুযোগ দিত না। যদি সুযোগ দিত ও হাবিড়ি তোরারে মুর্দা মানুষে কিলাইয়া হতাইলে লইলে, ঠিক কিনা বলেন? মরা মানুষের কিল খাইয়া মরলি হইলে তোরা, এবারে মারলে আবার বিচার হইতো না, আদালতে মামলা করলে মরা মানুষের আবার কি বিচার? তাইলে তোরা এবারে কিলো খাইতি বিচারও খাইতি না, ঠিক কিনা বলেন? কি লেগে এরম করস এ বেটা, তুইও তো একদিন মরবি। মানুষ মারা যাওয়ার পর টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে লাগে না, দোয়াটাই কাজে লাগে। তো দোয়া করতে তোর তো আপত্তি কোথায়? কোথায় তোর আপত্তি বেটা? যত বেশি দোয়া করবি মৃত ব্যক্তির জন্য তত বড় উপকার, ঠিক না বাবা? তত নাজাত পাওয়ার সম্ভাবনা বেশি। তুই কেন এটা মানস না? তুই দোয়া কর, দোয়া কর, বেশি করে দোয়া করিস। তুই দোয়া করবি, তুই মরলে তোর লেগে দোয়া হইবা। তুই দোয়া করতি না, তুই মরলে ফেরা নমরুদের মতো কোরআন ফেরত কি জানে, ঠিক কিনা বলেন? আল্লাহ হেদায়েত করুক, জোরে করে আমিন। তাহলে জানাজার নামাজ এটা সালাত, এটা দোয়া নয়, মাথায় রাখবেন। এটারে নবী বলছেন সালাত, আল্লাহ বলেছেন সালাত, অতএব এটা সালাত। এটারে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তকে ডিঙ্গাইয়া নিজে মাতবুরি করে দোয়া কইতে যাইব, গাদ্দারি করে দোয়া বলে নামাজকে দোয়া বলে আখ্যায়িত করব, তার ঈমান চলে যাবে।
খালি এদের আর ক্যাম্প করে না।
আর রাখেন, এই কি সারা জীবনের ওয়াজ আজকে করা নেবেন নাকি? মিলাদে যারা খারাপ এক এম করে না তারা লেগে একটা কথা কম, আপনি দাঁড়ান না কে রে? আপনি কবেন আমি দাঁড়াইছি কে রে? আল্লাহ কাছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীকে নবীর উপর দুরূদ শরীফ পড়ো, নবীকে সালাম দাও সর্বোচ্চ সম্মানের সহিত, সালাম দেওয়ানোর মতন দাও। আল্লাহ কাছে দেওয়ানোর মতন দাও, কি খাড়াইয়া দিলে দেওয়ানোর মতন না বইয়া দিলে দেওয়ানোর মতন, আমি তো এটা জানি না। এই জন্য আমি দাঁড়ায়া যাই, কারণ আমার মনে হয় যে এই দাঁড়ানোর থেকে আর বেশি উচ্চ সম্মান আমার জানা নাই, এই জন্য আমি দাঁড়ায় যাই। আচ্ছা, এখন আপনি যদি কন বলে এটা বেদাত হইছে, তা আপনি যে বইয়া রইছেন সেইটা কোন দাঁত হইছে? ঠিক আছে না? আমি দাঁড়াইছি কি লিগে, এটা দলিল যদি তোরে আমার দেওয়ান লাগে, ফকিন্নির ফুত তুই বইয়া রইছত কি লিগে, হে দলিল আগে দে, ঠিক কিনা বলেন? তুই কোন দলিলে বইয়া রইছত সেটা আগে দে, দে।
আমারে খালি দলিল খোঁজস তুই, আমি তোর বাপে চাওর রে, তোর দলিল দিতাম, তোর ডাকে দে। তুই যে দলিলে বইয়ে রইছ আমি সেই দলিলে খার হয়ে গেছি গা। তোর বইয়ে থাওয়ানের দলিল যে কিতাব আছে, আমি খারানের দলিল সেই কিতাব আছে। এবার তোরটা বাইর কর, আমারটা দেখাই। আচ্ছা থাক, ঝগড়া ফাসাদে গেলাম না, তার কথা বকলাম আর কি। এবার বালা কথা কই, আমরা যে দাঁড়াইছি, তুমি যেন বইয়ে রইছ, দাঁড়াইলে দাঁড়ায়া নবীকে সালাম দেওয়ার থেকে বইয়া বইয়া নবীরে সালাম দিলে বেশি সোয়াব হইব, এমন কোন দলিল কি তোমার কাছে আছে? থাকলে আমার ঘরে দেও, আমরাও বয়ে বয়ে পড়বো। ঠিক আছে না বাবা? যদি দাঁড়ায়া নবীরে সালাম দেওয়ার থেকে বইয়া সালাম দিলে বেশি সোয়াব হয়, তুই দলিল দে, আমরা বয়ে বয়ে পড়বো, কোন অসুবিধা আছে? আচ্ছা মনে কর, আচ্ছা বুঝছি তোর কাছে বইয়া থাই না দলিল নাই, কিয়ামত পর্যন্ত তোর মাথার উপরে সুপারি দিয়ে, সুপারির উপরে তক্তা দিয়া, হাতুড়ে দিয়ে ফিটানি দিলে ও তোর মুখ দিয়া দলিল বাইরি তো না। আচ্ছা তো আচ্ছা ঠিক আছে, তোর ডানা ফেলাম। আচ্ছা আমরা যে দাঁড়ায়া মিলাদ পড়ছি, দাঁড়ায়া নবীরে সালাম দিছি, আমরার গুনাহ হইছে এমন একটা দলিল থাকলে দে। তুই বইয়ে রইছ এটার পক্ষে দলিল দিতে পারবি না, তুই বইয়ে রইছ বেশি সোয়াব হইছে এই দলিল তোর কাছে নাই, তাহলে আমি যে দাঁড়াইছি আমার গুনাহ হইছে এই দলিলটা দে, তাইলে আমি দাঁড়াইতাম না, আমি তোর মতো বইয়ে পড়বো। ঠিক আছে কিনা বলেন? আমি দাঁড়াইছি গুনাহ হইবা এমন দলিল তোমার কাছে নাই, তুমি কও বেদাত, ফকিন্নির ফোলা ছাপানো কোরআন শরীফ পড়ন বেদাত, এই ওয়াজ মাহফিল এইভাবে সাজায়া করন বেদাত, তুই মাদ্রাসাত পড়স তুই মুফতি হইছ, তোর মুফতির টাইটেল বেদাত, তুই মাদ্রাসাত পড়ছত বেদাত, মাদ্রাসাত যে কিতাব পড়ছত বুখারী মুসলিম এটি বেদাত, তুমি কি কি এর বেদাত? তুই যে মাসে ইমামতি করে মসজিদ থেকে বেতন না, সেটা আরো বড় বেদাত। বিনা বেতনে মসজিদে ইমামতি করবি তাইলে সে না তুই সুন্নতি হবি। তুই মসজিদের বেতন নিয়ে ইমামতি করস, তুই তো ইমাম বেদাতি ইমাম। গ্রাম মানুষের বাড়ি খাইয়া খাইয়া ইমামতি করস, সেটা আরো ডবল বেদাত। মসজিদের হুজরার ভিতরে থাইকা হেরপরে ইমামতি করো, এটা আরো বড় বেদাত। নবীজি নিজের জায়গায়, নিজের জমিনে, নিজের মালিকানা সম্পত্তির জায়গার উপরে হুজরা করেছেন। মসজিদে নববী শরীফে নবীজি ইমামতি করেছেন, জীবনে কোনোদিন বেতন নেয়? কথা কয় না, বেতন নেয়? মদিনা মুনাওয়ারার কোন মদিনাবাসীর ঘরে ঘরে টিফিন বাড়ি দিয়া খাও না খায় নাই, এমন কত দিন যাইতো। আহা, ওরে ফরমায়াছেন হযরত হাফসা খাতুন, মাস যাইতো নবীর চুলায় না জ্বলিত হয়ে আগুন, না ঝুটিত একটি দানা খেজুর কোন দিন, হায় রে আমার নবীর মায়ার দিন।
নবী ইমামতি করছে, মাসের পর মাস নবীর চুলায় আগুন জ্বলে নাই। একটা খেজুর খায়া কতদিন কাটাইছে, না খায়া কতদিন কাটাইছে। আর আপনি ইমাম সাহেব হইছেন, এক বেলা খাওন মহল্লাতে না দিলে মাগরিবের সময় ঘোষণা দেন, কই আমার গাড়টি গোল হয়ে গেছে, আমি যাই গিয়া। ঠিক নি? কে কে কি হইছে হুজুর? হুজুর কি হইছে? আপনি যাবেন কাকে? না না, আজকে দুপুর আমার খাওন দেন না। হ্যাঁ আমি কেমনে বাঁচি, আমার অত বড় ফেটটা খাওনটা না দিলে আমি কেমনে বাঁচি, খামো না, থাকবো না, আমি যাবো গা। ঠিক নেই? আরেকদিন দুপুরে যদি হুদা আলু ভর্তার ডাইল দিছেন, কবে এই গ্রামও থাকবোই না, এই গ্রামের মানুষে খালি আলু ভর্তার ডাইল খাওয়াইতে খাওয়াইতে আমার মুখ ফসাই লাইছে, খামো না, থাকবো না। কি মৌলভী সাহেব, হম হম বেতন নিবা, হেই বেদাত খুব মজা, মহল্লায় খাইয়া ইমামতি করবা, হে বেদাত খুব মজা। মসজিদের হুজরায় থাইকা ইমামতি করস, এ তুই যদি সুন্নতি হস, তুই একটা কাম করবি, মসজিদের এলাকাতে একটা জায়গা কিনবি, বাপের জমি বেচা, তোমার বাপের জমি বেচা টাকা এনে একটা জায়গা কিনবা, কিনে সেই জায়গার উপরে হুজুর ঘর করবি, তোর বউ ফোলাফান সবটি লই যাবি, আইন না মসজিদে ইমামতি করবি ফিরি, আর অন্য কাম করবি ফাঁকে ফাঁকে, লাগলে মানুষের বাড়িতে মাটি কাটা বদলে দিবি, এরি ক্ষেতে মরিচ ক্ষেত নিরাবি, এরি ক্ষেতে ধান লাগাবি, নামাজের টাইমে নামাজ পড়াবি। তুই হেন বোঝা যাবে তুমি কিরকম বেদাত ছাড়া সুন্নতি। তুমি বেদাতের ফতোয়া দাও বেটা, যে ফাঁকা মসজিদে তুই ইমামতি করো টাইলস লাগানো, এটাও তো বেদাত, ঠিক কিনা বলে? আর তোর যে বড় শরীর রে, তোর শরীরের ভিতরে তো তুফান, দুই তিনটা ফ্যান না হইলে তোর শরীরের ঘাম মজে না। আল্লাহর রসুল সাহাবায়ে কেরামের জামানায় কোনদিন মসজিদে বিদ্যুৎ লাগাইছে? মসজিদে ফ্যান ছিল? এ তুই মানে নামাজের সময় ফাঁকা লাগাইলি কা? কোন সাহাবী কি নামাজও দাঁড়াইছে আর পিছন থেকে কেউ বাতাস করছে? কথা কন না কামিয়া, হাত পাখা দিয়ে তো কেউ নামাজে দাঁড়ায় বাতাস খায় নাই। তোর দি ফ্যান এসি না হইলে তোর চলে না। ওই ফিসা মারা, তোর মাথার তেলে ভাও পর্যন্ত পুরাটা বেদাত, তো মাথার তে ভাও পর্যন্ত পুরাটা বেদাত তোর বেটা। তবে হ্যাঁ, বেদাতের মধ্যে প্রকার আছে, বিদাতে হাসানা, বিদাতে সাইয়া। কোরআন শরীফ যে ছাপাইছে, ছাপানো কোরআন শরীফ পড়লাম, পড়া বিদাত, কিন্তু বিদাতে হাসানা উত্তম বেদাত। এই বেদাত যদি জারি না থাকে ইসলাম থাকতো না বেটা। হাফেজরা মরে গেলে কোরআন শরীফ দুনিয়া থেকে বিলীন হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই জন্য এটা বেদাত হইলেও এটা বেদাতে ওয়াজিবা। কিছু বেদাত আছে ওয়াজিব, তুই বেদাত সম্পর্কে কিছু জানোস না, খাই না বেদাত বেদাত বেদাত, বেওকুফ কোনা না। খেয়াল করেন, মিলাদে কেয়ামের ব্যাপারে কারোর সাথে ঝগড়ার দরকার নাই। কথা একটাই, তুই যে বইয়ে রইছ কারণের তোরে বেশি সওয়াব হইছে দলিল দে, আর দলিল না থাকলে আমি যে খারাইছি খারাইছি দেখে গুনাহ হইছে দলিল দে, ঠিক আছে না? দলিল আমার কাছে চাইস না, তুই দে।
তুই দে দলিল, তুই বইয়ের সাথে বেশি সব হইছে দলিল দে। আমি যে দাঁড়াইছি গুনাহ হইছে নাইলে এই দলিল দে। যদি আমি দাঁড়াইছি গুনাহ হইছে এমন দলিল দিতে না পারো, তাহলে তোর ভিতরে তাকওয়া নেই কেন? আমি তো দাঁড়াইছি নূর নবীজির মহব্বতের কারণে, আমি তো দাঁড়াইছি দয়াল নবীর ইজ্জতের কারণে। তো যিনি আমার নবী, আমার দিল চায় আমি আমার নবীকে ইজ্জত করি, তোর দিলে চায় না কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিল চাইতো নবীর ইজ্জত, নবীর মহব্বত করতে, আবু জাহিল্লার মনে চাইতো। তো তুই কি আবু বকর হইবি না আবু জাহেল হইবি? আগে এটা ঠিক কর।